আপনি যদি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ বা মাদ্রাসার সকল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত বা অধ্যয়নরত প্রথম বর্ষে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থী হন, তবে এই ভিডিওটা আপনার জন্য। কারণ প্রথম বর্ষে অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করা হবে। মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক পর্যায়ে দশ হাজার টাকা। এই ভর্তি সহায়তা পাওয়ার জন্য প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট হতে একটি সুপারিশ ফর্ম আছে। আমি ফর্মটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুপারিশ ফর্ম, ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্র, এই ফর্মটা পূরণ করে প্রতিষ্ঠান প্রধান বা বিভাগের সিল সহ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর নিতে হবে এবং ভর্তি সহায়তার জন্য একটি প্রত্যয়নপত্র প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে গ্রহণ করতে হবে। এই প্রত্যয়নপত্র সহ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য শিক্ষার্থীর ছবি, শিক্ষার্থীর স্বাক্ষর, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র দ্বারা ব্যাংক অ্যাকাউন্ট অথবা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র দ্বারা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট প্রয়োজন হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ ফর্ম, অর্থাৎ এই যে এই ফর্মটা পূরণ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর নিতে হবে এবং যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত তেরো থেকে বিশতম গ্রেডের সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীর সন্তান হন, সেক্ষেত্রে প্রযোজ্য হবে একটি প্রত্যয়ন। সেই প্রত্যয়নটাও সঙ্গে দিতে হবে। এক্ষেত্রে আপনার ভর্তি সহায়তা প্রাপ্তির বিষয়টা একটু নিশ্চিত করা যেতে পারে এবং আবেদন দাখিলের সর্বশেষ তিরিশ কর্মদিবসের মধ্যে অর্থ প্রেরণ করা হবে। শিক্ষার্থীর ভর্তি সহায়তা তথ্য চূড়ান্তভাবে নিশ্চিত করতে হলে মোবাইলে এস এম এস এর মাধ্যমে নির্বাচিত হলে তার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ভর্তি সহায়তা অর্থাৎ স্নাতক বা সমমান পর্যায়ে দশ হাজার টাকা হারে যে ভর্তি সহায়তা প্রদান করা হবে, সেই ভর্তি সহায়তার আবেদন করুন এই বাটনে ক্লিক করলে আপনি একটি রেজিস্ট্রেশন করার জন্য ফর্ম পাবেন। এখানে নিবন্ধন করুন, এখানে নিবন্ধন করুন ক্লিক করলে একটি নিবন্ধন ফর্ম পাবেন। এই নিবন্ধন ফর্মে প্রয়োজনীয় তথ্য বাংলায় লিপিবদ্ধ করতে হবে। বাংলায় প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়ার পরে রেজিস্ট্রেশন হয়ে গেলে এইখান থেকে যে ইউজার আইডি পাবেন এবং আপনার রেজিস্ট্রেশন লগ ইন আইডি দিয়ে আপনি নিবন্ধন কমপ্লিট হলে, নিবন্ধন সম্পন্ন হলে এইখানে যে ইমেল বা জন্ম নিবন্ধন দিয়ে নিবন্ধন করবেন সেই জন্ম নিবন্ধন বা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলে আপনি আপনার এই ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য এই ফর্মটা পূরণ করতে পারবেন। আর এই ভর্তি সহায়তা প্রাপ্তির ফর্ম পূরণ করার পূর্বেই আপনি ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রত্যয়নপত্র বা রিকমেন্ডেশন লেটার, ভর্তি সহায়তার জন্য প্রত্যয়নপত্র, এই দুইটা প্রত্যয়নপত্র রেডি করে স্ক্যান করে আপনি স্টোর করে রেখে দিবেন এবং আবেদন ফর্মটা পূরণের সময় অবশ্যই এই তথ্যগুলো আপনাকে আপলোড করতে হবে। এই সংক্রান্ত এই আবেদন ফর্মটি সঠিকভাবে কিভাবে পূরণ করবেন এই আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করার পদ্ধতি দেখানো হবে আগামী ভিডিওতে, আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন থেকে অল নোটিফিকেশন শো করে রাখবেন এবং এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট হতে যে ভর্তি সহায়তা প্রদান করা হবে প্রাথমিকের জন্য স্নাতক পাস বা সমান পর্যায়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের অসচ্ছল মেধাবী পরীক্ষার্থীদের শিক্ষা সহায়তার জন্য যে অর্থ প্রদান করা হবে তার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সাত ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর এর মধ্যে। সাত ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে অনলাইনের লিঙ্ক ওপেন থাকবে এবং অনলাইনের আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করা যাবে। তাই আপনারা পরবর্তী ভিডিওটা আবেদন প্রসেসটা সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।